এখানে কত জলের। বন্ধুরা আমরা এখন বেরিয়ে তো রামেশ্বর গিয়ে মহাদেবের ষাঁড়কে নিয়ে যে ঘুরছিলাম, বলেছে যে কি এমন ভারী যে আমি হচ্ছে উঠিয়ে দিতে মানে উঠাতে পারছি না, ঠিক আছে, এরকমও কমেন্ট এসছে।
এটা কি বটে, এটাকে তুলতে এমন কি ব্যাপার বটে? তার থেকে বলছে তুই পাচ্ছিস না, আমি উঠাই নিব, এক হাতে উঠাই নিব।
এখন বাজে ভোর সাড়ে চারটা। আজ যাবো ভোলানাথের মাথায় জল ঢালতে। তার জন্য রাতে আমার ঠিকঠাক করে ঘুমও হয়নি, মনে হচ্ছে এই বুঝি সকাল হয়ে যায়। কারণ মন্দিরে পৌঁছাতে যদি দেরি হয়ে যায় তাহলে অনেক ভিড় হয়ে যাবে, জল ঢেলে আসতে অনেকটা লেট হয়ে যাবে। তার জন্য আমি অনেকটা ভোর উঠেছি চারটার সময়। চারটার সময় উঠে ফ্রেশ হয়ে এখন দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। তোমাদেরকে একটু বাইরেটা দেখাচ্ছি, দেখো পুরো ঝিচকে ঝিচকে ফাঁকা হয়েছে। এই যে দেখো, যখন আমি শাড়ি পরছিলাম তখন কিন্তু জানলা দিয়ে অন্ধকার দেখা যাচ্ছিল, কিন্তু দেখো এখন ধীরে ধীরে ফাঁকা হচ্ছে। গত বছর সুবর্ণরেখা থেকে জল নিয়ে আমি গিয়েছিলাম সস্তুনি। অনেকটা রাস্তা ছিল বন্ধুরা, অনেকটা অনেকখানি কষ্ট হয়েছিল। তারপর আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। আর সুবর্ণরেখা থেকে জল নিয়ে যাব না, বছর বাঁশকুঠি খাল থেকে জল নিয়ে আমি সস্তুনির মহাদেবের মাথায় ঢালবো।
এবছর
গত বছর যে বাঁকটা নিয়ে গেছিলাম ওই বাঁকটা গুছিয়ে রেখেছিলাম। আমার বর বাঁক নেয়নি, আমার বর নিয়েছিল ঘট।
আমার আমার
বর কেন ঘট নিচ্ছে ব্লগের কিছুটা গেলেই জানতে পারবে।
বন্ধুরা দেখো এখন বেরিয়ে পড়েছি, আমরা যাব জল ঢালতে। তো এই যে সাজু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। কেমন লাগছে বলো? ওই যে শাড়িটা তোমরা বলেছিলে কিনতে, ওই শাড়িটাই কিনেছি। ওই শাড়িটা পরে কেমন লাগছে আমাকে বলো? আমার বর এখনো বেরায়নি। আজকে আমি সবার আগে রেডি হয়ে গেছি, ঠিক আছে। প্রতিদিন আমি দেরি করি, কিন্তু আজকে আমি আগে রেডি হয়ে গেছি। আমি উঠেছি সেই ভোর চারটার সময়, তখন ফোনে চার্জ ছিল না বলে আমি শেয়ার করতে পারিনি। ঘুম থেকে উঠেই আগে ফোনের চার্জটা বসিয়েছিলাম, তারপরে এই যে স্নান দান সেরে একদম রেডি হয়ে এখন দেখো এই যে দাঁড়িয়ে আছি।
চলো ঘরের ঠাকুরকে প্রণাম করে এবার বেরিয়ে পড়ি। আর এখন বেজে গেছে পাঁচটা মতো, অনেকখানি ফাঁকা হয়ে গেছে, ধীরে ধীরে ফাঁকাটাও হয়ে যাচ্ছে আর ভিড়ও জমতে থাকবে। আমরা যদি ঠিকঠাক টাইমে পৌঁছতে না পারি অনেকটা ভিড় হয়ে যায় বন্ধুরা। আগের বছর গিয়েছিলাম যখন, তখন এত ভিড় হয়ে গেছিলো, সেই সকালবেলা গিয়েছিলাম, বাড়ি ফিরেছিলাম সেই পাঁচটার সময়, মানে বিকেল পাঁচটার সময়। চলো এইখানে রাস্তায় দাঁড়িয়ে আছি। তো এখন আমরা বাইকে করে যাব, বাইকে করে দাদা আমাদেরকে ছেড়ে দিয়ে বাড়ি চলে আসবে আর আমরা জল নিয়ে ওইদিকে হাঁটা দেবো। এদিকে আমার বরের অপারেশান আর কয়েকদিন পরে, জন্য মা ছেলে মিলে এই ব্যাপার নিয়ে কথা বলতেছি। মা বলছে আমি তোর অপারেশনের সময় যাব।
ছিল
মাকে বলছে জানো মা, ডাক্তার বলেছে যে আমার নাকি অপারেশন করলে রক্ত বন্ধ হবে না।
এখন
মা বলছে আমি তোকে ছেড়ে দিয়ে কিছুতেই আমি ঘরে স্থির হয়ে বসে থাকতে পারবো না, আমিও তোর সাথে যাব।
এইখানে দেখো আমি দেখাচ্ছি কোথা থেকে জল তুলবো, ঠিক আছে? জাস্ট জলের স্রোতটা একটা আবার দেখো বন্ধুরা, এই যে এই হচ্ছে জলের স্রোত, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে বাঁশকুঠি খাল, এই খাল থেকে জল নিতে হবে। এই যে দেখো জলের শব্দটা জাস্ট একটা বার দেখো, এই দেখো শব্দটা একটা বার জাস্ট দেখো, এই দেখো, এই দেখো শব্দটা একটা বার জাস্ট দেখো। এই যে ওইখানে সবাই জল তুলছে, এই যে এইখানে সবাই জল তুলছে।
খালটা কতটা গভীর আমাদের ঠিক জানা নেই, তার জন্য মা বলেছিল যে তোমরা বাড়ি থেকে স্নান করে যাও, ওখানে গিয়ে জল ছিটে জল তুলে নেবে। আমার তো জলের স্রোত দেখে এতটাই ভয় লাগছে, তো আমি বলছি যে আমি নামবো না, আমার প্রচণ্ড ভয় লাগছে। বলছে যাও, খুব বেশি গর্ত নেই, তুমি ওই একটুখানি নেমে জলটা নিয়ে নেবে। তো তার জন্যই না আমি স্নান করার মানে পাটটা রাখিনি, কারণ আমার এতটা ভয় লাগে জলকে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। গত বছর নদীতে স্নান করেছিলাম যখন, আমার যেন মনে হচ্ছিলো দমটাই বন্ধ হয়ে যাবে, মানে এত ভয় লাগে আমার জলকে। নিয়ে যাব বাঁকে, ও নিয়ে যাবে ঘটে করে।
তো দেখো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি, এই যে বাঁক নিয়ে যাচ্ছি। ও বাঁক নেয়নি, ও ওই যে পিঠে ঘট নিয়েছে, আর আমি বাঁকে নিয়েছি। তো চলো, এক একটা বাঁকের দামই তো অনেক, একশো তিরিশ টাকা করে। তার জন্য ও বলছে আমি বাঁক নিব না, আমি পিঠে নিয়ে যাব। এই দেখো,
অবশেষে আমরা দেখো এখন পৌঁছে গেছি মন্দিরে, আর একটুকু রাস্তা বাকি। তবে এবারে না খুব বেশি কষ্ট হয়নি, মানে গত বছরের কষ্টের তুলনায় ওইটা অনেক কম কষ্ট, ঠিক আছে। গত বছর আমাদের অনেক কষ্ট হয়েছিল বন্ধুরা, আমার তো বিশেষ করে অনেকখানি কষ্ট হয়েছিল। গত বছর আমার বর গিয়েছিল তারকেশ্বর, তারপর তারকেশ্বর থেকে এসে আবার আমার সঙ্গে হেঁটেছে এতটা রাস্তা, ওর তাহলে ভাবো অতখানি কষ্ট হয়েছে। এখন বাজে এই সকাল সাতটা মতো, আর সাতটার সময় দেখো কত লাইন পড়ে গেছে, আমরা অথচ কত ভোর বেরিয়েছি, দেখেছো লাইনটা একটা বার দেখো। তারপর যখন আমরা পেছনে লাইন দিলাম, আমাদের পেছনে আরও অনেকটা লাইন হয়ে গেছে। যত বেলা বাড়ছে লাইনের যেন শেষ। এখন আমি চলে এসেছি মহাদেবের কাছে, তো আমি এখন প্রথমে জল ঢালছি, তারপর আমার বর জল ঢালবে।
নেই। আমাদের মহাদেব খুবই সুন্দর, আর আমার তো জাস্ট মনটা ভরে গেল জল ঢালার পর, মানে এত তৃপ্তি লাগছে সত্যি বলছি বন্ধুরা, ঠাকুরকে আহ্বান করলে বোধ হয় এই তৃপ্তিই মনে আসে। তো আমি জল ঢেলে দিয়েছি, এখন আমার বর জল ঢালবে। আর এই মন্দিরে যেহেতু মানে পরিচিত বামুন ঠাকুর আছে, তো তার জন্য কি বলতো আমাদেরকে মানে একটুক্ষণ দাঁড়াতে দিল, ভিডিও করতে দিল, না হলে তো কাউকে ভিডিও করতে দিচ্ছেই না ওখানে, মানে সবাইকে বের করে দিয়েছে, ঠিক আছে। মানে এক্ষুনি জল ঢালছে, এক্ষুনি বের করে দিচ্ছে, এরকম একটা পজিশান। যাই হোক, জল টল ঢেলে এবার যাব বাইরের দিকে।
আমি এখন
বাইরে দাঁড়িয়ে আছি আর ওর জন্য অপেক্ষা করছি, ও দক্ষিণা দিয়ে এক্ষুনি আসবে। তো চলো, ওদিকে আরও কত লাইন হয়ে গেছে, তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো এখন আমি এই যে প্রসাদ দিয়েছিলাম চিনি মিষ্টি, তো সেই চিনি মিষ্টিগুলো এখন একটু একটু খাবো।
শুধু চিনি না, শুধু চিনি না, না কিছু নেই, নারকেল বারকেল কিচ্ছু নেই, শুধু চিনি।
বাড়ি ফেরার পথে দেখছি দোকানে পকোড়ি বিক্রি হচ্ছে। না না আমিষ না, নিরামিষ পকোড়ি, আলুর পকোড়ি। তো ওকে বললাম চলো একটু পকোড়ি নেওয়া যাক, বাড়ি গিয়ে মুড়ির সঙ্গে খাবো। মা বলল যে আলু ভাজা করেছি।
সাড়ে নটা বেজে গেছে, সাড়ে নটা। বোঝা যাচ্ছে নি, মেঘে মেঘে তো বেলাটা ঠিক বোঝা যাচ্ছে না। চলো
যাই হোক, অবশেষে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো এই যে মুড়ি খেতে বসে পড়েছি, অনেক খিদে পেয়ে গেছে। আলু ভাজা আর এই যে পকোড়ি দিয়ে মুড়ি খাচ্ছি। তারপর দুপুরবেলা এই যে রান্না হয়েছিল পটল আর বড়ার রসা আর ওল মাখা আর ফুলকপি আলুর ভাজা। তোমরা হয়তো ভাবছো সেই মুড়ি খাওয়ার পর থেকে আমি কোথায় গেছিলাম। চলো একটু পরেই তোমরা জানতে পারবে আমি কোথায় গেছিলাম।
আমরা এখন এই যে মাঠের দিকে এসেছি, আমি আর আমার এই যে ছোটো ভাগ নিয়ে এসেছি। আজকে কি বলো দেখি ভীষণ গরম আমাদের ঘরের মধ্যে। ভাবলাম বৃষ্টিটা হবে, কিন্তু বৃষ্টিটা তো হলোই না, গরম তো গরম। আর এখন এসেছি মাঠের দিকে হাওয়া খেতে, ঠিক আছে? বেশ হাওয়া দিচ্ছে মাঠের দিকে। ঠিক এই জায়গাটা পেরিয়ে আমরা ঘরের দিকে চলে যাব, আর গরম শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকে একটু ফাঁকা আছে, আজকে বিকেলবেলা আমার পড়ানো রাখিনি, যেহেতু জল ঢালতে যাবো, কটার সময় আসবো ঠিকঠাক ছিল না, তো সকাল সকাল গিয়েছিলাম বলে একটু তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। ভেবেছিলাম হয়তো অনেক দেরি হবে, আর এত দেরিতে এসে বাচ্চাদেরকে পড়াতে ভালো লাগবে না, তো সেই জন্য আজকে ছুটি রেখেছিলাম। আর ছুটি রেখেছিলাম বলে আজকে বিকেলটা একটু ফাঁকা আছে, নাহলে তো বিকেলে কোনো দিনই ফাঁকা থাকে না। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলবো, আজকে রাত্রে আমার হাজব্যান্ড শেয়ার করবে ভীষণই একটা ইন্টারেস্টিং কথা, যেটা মানে তোমরাও শুনলে অবাক হবে, ঠিক আছে? তো এখন বলছি না, তোমরা অপেক্ষা করো রাত্রের জন্য, ঠিক আছে? রাত্রে তোমরা জানতে পারবে। চলো রাখছি, টাটা। এসে দুপুরবেলা মানে দশটার সময় মুড়ি খেয়েছি, মুড়ি টুড়ি খেয়ে দিয়ে আমি বলি একটু শুবো, তারপরে উঠে ভাত বসাবো। বিশ্বাস করো এত পরিমাণে ঘুম লেগেছে, মানে একটুও ঘুম ভাঙেনি আমার, ঘুমিয়ে গেছি। মা পুরো একাই রান্না করেছে, ঠিক আছে? ঘুম থেকে যখন উঠেছি বাজে একটা পনেরো, মানে দশটার সময় শুয়েছি, একটা পনেরোর সময় উঠেছি। এত শরীরটা খারাপ লাগছিলো আজকে। আর কয়েকদিন ঠিকঠাক মানে কালকে রাত্রেও ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছে। ফেসবুকে কিছু প্রবলেম হয়েছিল, ওই প্রবলেমগুলো আমরা সলভ করলাম আমি আর ও করে, তো সেই জন্য অনেকটা রাত হয়ে গেছে শুতে। তারপরে সকালবেলা তো ভোরবেলা উঠেছি চারটার সময়, চারটার সময় উঠে মন্দিরে গিয়েছি, তারপর মন্দির থেকে এসেছি, শরীরটাও একদম টান ছিল না, তো সেই জন্য ঘুমিয়ে গেছিলাম, ভীষণ খারাপ লেগেছিলো, ঠিক আছে? তো চলো এখন রাখি, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি এখন খাওয়া দাওয়ার পর আসলাম, এখন বাজে দশটা পাঁচ, রাত দশটা পাঁচ। তো তোমাদেরকে কয়েকটা কথা বলার আছে, আমি বলবো না, ও বলবে। কথাটা হচ্ছে আমি গতকাল একটা রিলস ভিডিও ছেড়েছিলাম, সেটা হচ্ছে ওই ষাঁড়কে নিয়ে, মহাদেবের যে ষাঁড়, রামেশ্বর গিয়েছিলাম, তো রামেশ্বর গিয়ে মহাদেবের ষাঁড়কে নিয়ে যে ঘুরছিলাম, তো ও যখন ঘুরছিলাম তো সেই ভিডিওটা আমি ছোট্ট একটি ক্লিপ করে ছেড়েছিলাম, ঠিক আছে? তো ওই ভিডিওটা নিয়ে অনেকে ভালো বলেছে, আবার অনেকে বলেছে যে কি এমন ভারী যে আমি হচ্ছে উঠিয়ে দিতে মানে উঠাতে পারছি না, ঠিক আছে? এরকমও কমেন্ট এসছে। তো সেই প্রসঙ্গে আমার হাজব্যান্ড কিছু কথা বলতে চায়, ঠিক আছে? তো চলো ওর মুখ থেকেই শুনে নাও কি বলছে ও, বলো তুমি।
বন্ধুরা, তো এই ষাঁড়কে তুলে ঘোরার ব্যাপারে আমাদের বেশ কিছুদিন আগে, খুব রিসেন্টলি বলবো, আমাদের এখানে একটা ওই রামেশ্বর মন্দিরে একটা অলৌকিক বলতে পারো বা কি জানি না, মোটামুটি একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে। সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশেরই দুজন স্বামী এবং স্ত্রী, তারা সেখানে গেছিলো আর কি পুজো দিতে। তো গেছিলো, তার সঙ্গে অনেকেই ছিল, তাদের সঙ্গে যারা ছিল, হ্যাঁ, সেরকম একজন ব্যক্তি আমার কাকুও হয়, ঠিক আছে। তো তারা গেছিলো সেখানে। তো সেখানে সবাই অনেককে দেখছে তারা যে ষাঁড়টাকে তুলতে পারছে, আবার অনেকে তুলতে পারছে না। তখন তাদের তারা বলে যে এটা কি বটে, এটাকে তুলতে এমন কি ব্যাপার বটে, পাঁচ কেজি ওজন হবে না, মানে বলতে যে পাঁচ কেজি ওজন হবে না, এটাকে তুলতে পারছে না। দিয়ে তারা কিন্তু আলটিমেটলি দুজনেই ট্রাই করে, প্রথমে তার স্ত্রী ট্রাই করে, তার স্ত্রী কিন্তু কোনোভাবেই ওটাকে তুলতে পারেনি, ঠিক আছে। এবং তার হাজব্যান্ড সে অনেক বেশি ইয়াং এবং মানে কি বলবো খুব মানে হাট্টাগট্টা আর কি, হাট্টাগট্টা শরীর, হ্যাঁ।
হেলদি, হুম, হেলদি শরীর।
সে বললো তুমি পাচ্ছ না, তার স্ত্রী বলছে তুই পাচ্ছিস না, আমি উঠাই নিব, এক হাতে উঠাই দিব, মানে এক হাতে আমি তুলে দিতে পারবো। অথচ সে বারবার চেষ্টা করার পরেও সেই ষাঁড়টিকে তুলতেই পারেনি, ঘোরা তো দূরের কথা, তুলতেই পারে, উঠাতেই পারেনি। বলছে যেন কিছু চিটে আছে নিচে, কিছুতেই উঠছে না। এরকম ধরনের ঘটনা ঘটেছে।
বলে কি চিটিং গেছে নাকি এরকম বলছে।
হ্যাঁ, বলছে, হ্যাঁ, বলছে চিটিং গেছে নাকি, হ্যাঁ নিচে উঠছে নাই। তো আমি বলছি যে বন্ধুরা বলছো না যে জানি না ঈশ্বর আমাদের মনস্কামনা পূর্ণ করবে কি না, সেটা ঈশ্বরের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। আমরা যদি কোনো সত্যি কর্ম করে থাকি বা আমাদের যদি কর্মফল বা ভাগ্যে লেখা থাকে আমাদের মনস্কামনা একদিন একদিন পূরণ হবে, আর যদি আমাদের কপালে না লেখা থাকে সেটা তো আলাদা ব্যাপার, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তবে আমি আপনাদেরকে বলি, যারা বাজে কমেন্ট করছো, মানে নেগেটিভ কমেন্ট করছো যেটা কী এমন ব্যাপার ওঠানোটা, আমি তাদেরকে বলছি আপনারা প্লিজ একবার আসুন ওই মন্দিরের সামনে, আগে গর্ব সহকারে বলুন যে আমি তুলে দিবই, তারপরে গিয়ে তুলে দেখান। আমি বলবো রামেশ্বর বাবা কাছে আত্মঅহংকার করে কীভাবে তুলে দিতে পারেন আমি দেখবো, আপনি আসুন। আমি বলছি আপনারা আসুন, আমিও যাবো, আপনারা তুলে দেখিয়ে দেন ওইটাকে। অহংকার করে যে আমি, হ্যাঁ অহংকার যদি ত্যাগ করেন, যদি সঠিক মনে যদি বাবাকে ডাকেন আপনি অবশ্যই তুলতে পারবেন, ঠিক আছে, এ ব্যাপারে নিশ্চিত। কিন্তু যদি আপনি মনে করেন যে এটা একটা শুধুমাত্র পাথর আমি তুলে দিতে পারবো, তাহলে ওইটা মনে করে আপনি তুলে দেখান, আমি বলবো ঈশ্বরের কৃপা ছাড়া কখনো সম্ভব। এবং আরেকটা কথা বলি, রামেশ্বর মন্দিরের ঠাকুর কিন্তু বাবা ভোলানাথ, উনি কিন্তু গরম লাগলে স্নানও করেন এবং স্নানের আওয়াজও ভেতর থেকে পাওয়া যায়, এবং সেখানে কলসিতে জল রাখা থাকে, যে জলে উনি স্নান করেন এবং জল ফাঁকা হয়ে যায়, কলসি ফাঁকা হয়ে যায়, এরকম অনেক ঘটনা আছে। তাই আমার বিশেষভাবে অনুরোধ, ঠাকুরকে নিয়ে কেউ, ভগবানকে নিয়ে কেউ বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে। ঈশ্বর আছে এবং ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, আমরা এগিয়ে চলবো। আর ঈশ্বরের কৃপা ছাড়া কোনোভাবেই কোনো কিছু সম্ভব না। একটা কথা মনে রাখবেন যে ঈশ্বরের ইচ্ছে ছাড়া ঘাসের পাতাটিও কিন্তু নড়ে না, যতটুকু আমি জানি। তাই ঈশ্বরের প্রতি সবাই ভক্তি রাখুন, আস্থা রাখুন এবং আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করুন, যাতে আমরা আগামী দিনে আরও ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসতে পারি এবং আপনাদের সামনে আমরা প্রতিস্থাপন করতে পারি। ধন্যবাদ।